20 টাকা পিস, 20 টাকা পিস।
মাত্র 20 টাকা থেকে শুরু, 24 24।
শুধু এই কোনাতে একটু প্রবলেম থাকার কারণে
যারা হচ্ছে অল্প দামে tiles নিতে চান, এ গ্রেড, b grade এবং c grade
আমরা এই মাল বিক্রি করতেছি 30 টাকায়। ডিজাইন ফ্লোর, এগুলো ম্যাট, ম্যাট, এই যে আকাশ ফাইবারের মধ্যে এই একই রেট, 16 16 হোমোজিনিয়াস।
ম্যাট, এটার দাম কত যাচ্ছেন? হোমোজিনিয়াস।
এগুলো হলো আপনার সি গ্রেডের চকলেটের মাল।
কোনাকানি ভাঙা আছে, হালকা
হ্যাঁ, হালকা পলিশের প্রাইসটা পড়বে হলো আপনার 46 টাকা করে। এটা আরো কম, এটা ওয়ালটালি, এটা হলো আপনার পড়বে হলো 35 টাকা।
হালকা কোনাকানি ভাঙা, এই যে দেখাই দেই, 58 টাকা।
24 24 58 টাকা। এই যে একটা, এটা হলো আপনার গ্লোসি, হাই গ্লোসি মাল, এটাও সেম রেট।
আর এই যে একটা, হ্যাঁ হ্যাঁ।
এগুলা সব হলো ফ্লোর টালি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। খোলা আকাশের নিচে tiles আছে সব সাইজের, floor tiles, wall tiles, সিঁড়ির, kitchen,
এখানে একদম কম দামে থেকে বেশি দাম পর্যন্ত যেরকম যার যেরকম ইয়ে আছে সে যেরকম সে এরকম ভাবে নিতে পারবে।
মানে যার বাজেট যেরকম
অর্ধেক দামে, পানির দামের মতো পাওয়া যাইতেছে ভাই, একদম পানির দামের মতো ভাই।
অর্ধেক দামে, মানে একদম পানির দামে, পানির দামে tiles. আচ্ছা, আমরা এই যে parking এর জন্য tiles দেখতেছিলাম, এগুলা কি নতুন?
ইয়েস ভাই, হ্যাঁ ভাই, এগুলা parking tiles ভাই, নতুন ভাই সব।
আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে নিতে চাইলে?
এইগুলা ভাই প্রাইস পড়বে হলো আপনার 20 টাকা পিস, পিস।
20 টাকা করে পিস ভাই।
এটার ভাই কালেকশন আছে, কালার আছে এটার হ্যাঁ কালার এখানে দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে একটাই ডিজাইন আপনার।
আচ্ছা, এর কালেকশনও আছে, কালারও আছে। এখানে বোধহয় দুইটা কালার আছে, তাই না? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো, এটার মধ্যে আরো তিনটা ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার 20 টাকা করে পিস।
আরো তিনটা ডিজাইন আছে, 20 টাকা করে পিস। ভিডিও দেখে আসলে পরে আবার দাম বাড়াই দেবেন না তো
না ভাই, যা দাম চাইছি তাই পাবেন ভাই ইনশাল্লাহ, পাইকারি ভাবে আমরা সেল করি।
পাইকারি? আচ্ছা, আমরা একটু এই পাশে আসি, দেখি যে অর্ধেক দামে আর কি আছে।
আসেন ভাই আসেন।
এই যে সামনে কিছু tiles দেখতেছিলাম,
এই যে ফ্লোর টালি, এগুলা সব হলো ফ্লোর টালি, এগুলা ফ্লোরের জন্য।
ফ্লোর। আচ্ছা আচ্ছা, কত বাই কত?
এগুলো হলো 12-24, 12-24।
12 24
এটি হলো সাদা, হ্যাঁ ম্যাট মাল, এগুলা ম্যাট ম্যাট।
সাদা, এগুলো সব ম্যাট। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার এগুলো হলো হোমোজিনিয়াস 16-16, 16-16 হোমোজিনিয়াস।
এটা হলো 16 16 হোমোজিনিয়াস।
এগুলো হলো আপনার সি গ্রেডের, এগুলা মালের, হ্যাঁ এগুলা সব সি গ্রেড।
এটাও কি সব সিগারেট? আচ্ছা, এগুলো সিগারেটের। আচ্ছা, সিগারেট হলে যে 16 16 যেগুলা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এইগুলা 16-16 পড়তেছে আপনার 44 টাকা করে, 44 টাকা square feet, 44 টাকা।
44 টাকা per square feet, per square feet 44 টাকা। নতুন এগুলোর দাম কত?
এগুলার এক রেটের প্রাইস পড়বে হলো আপনার 65 থেকে 68 টাকার ভিতরে।
65 টাকার মাল পাচ্ছে
65 টাকার মাল পাচ্ছে 44 টাকায়,
44 টাকায়, মানে এখানে থেকে যে কালার নেই 16 16।
যেই কালার নেই সব 16-16। ওনাতে হ্যাঁ কারণে এই রেট কম হয়ে গেছে।
কোনাকানি ভাঙার কারণে এই tiles গুলোর দাম কম। আচ্ছা, মানে কোনাকানি ভাঙা, এগুলো পুটিং এ মেকআপ হয়ে যায়।
ভাঙা এই পুটিং এ মেকআপ হয়ে যায়, বা অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার একটা টাইলসের রুমেতে যায় একটা tiles পুরোপুরি দুই সাইডে বসে না, ওইখানে কাটিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গার এটার প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনি এই মালটা নেওয়ার পরে মালটা বাছাই করে যেই মালগুলো ভালো আছে ওইগুলো ফ্লোরে লাগাইবো।
হ্যাঁ,
ফ্লোরে লাগানোর পর মাঝখানটা লাগা যে মালগুলো একটু ডিফেক্ট আছে ওই মালগুলো কাটিং করে দুই সাইডে ইউজ করবো।
দুই সাইডে ইউজ করতে। আর এটার সাইজ যেন কত বললেন?
এতে অনেকটা গাছ। এটা 12-24, 12-24 পড়বে হলো আপনার 48 টাকা ফ্লোর টালি, 48 টাকা ফ্লোর টালি।
12 24 কত চাচ্ছেন? 48 টাকা। 48 টাকা। এটা নতুন কত দাম আছে?
এটার নতুন দাম আছে হলো আপনার 94 টাকা,
94 টাকার মাল পাচ্ছে 48 টাকায়।
48 টাকায়। এটা আরেকটা ডিজাইন, এইখানে আরেকটা ডিজাইন আছে, এখানে নিচে আছে, ওই সাইডে আরো ডিজাইন আছে।
আচ্ছা, আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স, মানে যারা হচ্ছে অল্প দামে tiles নিতে চান, a grade, b grade এবং c grade, যার যে tiles দরকার অবশ্যই হচ্ছে যে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ আসেন। হ্যাঁ, এটাও 16-16, এটা আরেকটা কোম্পানির, আরেকটা কোম্পানির।
এটা আরেকটা কোম্পানির,
এখানে রেটটা আরেকটু কম, আরেক কম।
এটা আরো কমে।
এটা ওইটা পড়বো, ওইটা অফ হোয়াইটটা ছিল হলো আপনার 44 টাকা, আর এটার অফ হোয়াইটটা পড়তেছে হলো 42 টাকা।
আচ্ছা, এটা কত করে পড়তেছে? 44 ওয়ালটালি।
এটা হলো ওয়ালটালি, এগুলো হলো সেট হিসেবেও বিক্রি করা হয়। আবার যদি কারো ইচ্ছা হয় যে না আমি শুধু একটা পার্ট নিয়ে ইউজ করব, ওনার একটা পার্টও ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা 44,
এটা না, এটার প্রাইস পড়বে একটু কম, এটা আরো কম।
আরো কম,
এটা ওয়ালটালি, এটা হলো আপনার পড়বে হলো 35 টাকা square feet, per square feet 35 টাকা।
35 টাকা per square feet. Wow, প্রিয় ভিউয়ার্স, একদম পানির দামে tiles বলতে হয়। আমরা আছি মেসার্স ভাই ভাই টাইলস গ্যালারি। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। ইকবাল ভাই, কালার tiles দেখতেছিলাম,
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই, এই যে এগুলো ওয়ালটালি ভাই, এগুলো হলো 10-16, এটা হলো মির সিরামিক্সের, এইগুলো সব।
এটা ওয়াল 10-16, এটা মির, এটাও কি যে স্টক লটের মাল, কোনাকানি ভাঙা আছে হালকা, আমরা বলে দেই কারণ অনেকেই
হ্যাঁ মির সিরামিক্সের, হ্যাঁ স্টক লটের মাল। হ্যাঁ হালকা এই যে এই সাইডে একটু কোনা কানা ভাঙা আছে, এই কারণে এটা রেটটা একটু কম। এটার এক রেটের রেট আছে হলো আপনার পড়বে হলো 56 টাকা।
আপনারা দিচ্ছেন কততে?
আমরা এই মাল বিক্রি করতেছি 30 টাকায়, মাত্র 30 টাকায় Per square feet.
মাত্র 30 টাকা পার স্কোয়ার ফিট। Colour আছে কয়টা?
এটার কালার আছে, অনেকগুলা কালার আছে, 5-6টা কালার আছে। এই যে এইখানে, এই যে একটা, এইটা, আবার এই যে এই সাইডেও আছে, এইগুলা দেখেন
এই একটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে যে একই মাল।
একই মাল, সব একই রেট, 30 টাকা করে per square feet.
কত করে চাইলেন? 30 টাকা per square feet ওয়ালের জন্য।
হ্যাঁ ওয়ালের জন্য।
ওয়ালের এটাও তো খুবই চমৎকার।
এখানে ম্যাট মালও আছে,
এই ম্যাট কত করে রাখতে চাচ্ছেন?
এই ম্যাটও একই একদম সেম রেট। এখানে যে ম্যাটের জন্য আমরা রেট চেঞ্জ করবো এরকম কিছুই না।
30 টাকা
পলিশের প্রাইসটা পড়বে হলো আপনার 46 টাকা করে per square feet, 46 টাকা।
per square feet, 46 টাকা।
মিরর পলিশের মাল, 100% পাথর বডি।
পাথর বডি
হ্যাঁ খালি একটু কোনাকানি ভাঙার জন্য এটা প্রাইসটা একটু কম। এটার এক রেটের প্রাইস আছে 70 টাকা, পাচ্ছে হলো 46 টাকা।
70 টাকার মাল পাচ্ছে 46 টাকায়।
যে মাল ইউজ না করতে পারবে ওই মাল ওনাকে দেওয়া হবে না।
ওই মাল দিবেন। আর এই যে ছোট সাইজের ওয়াল দেখতেছিলাম
না হ্যাঁ ছোট সাইজের ওয়াল আছে, এটা হলো 8-12, এগুলো মির সিরামিক্সের।
8-12,
এই যে দেখেন এই মালটার কোনাটা ভাঙা, এই মাল চলবে না, এটা বাদ।
এটা বাদ।
হ্যাঁ এটা ওনাদেরকে দেবো না, যেটা এরকম থাকবে ওটা দেওয়া হবে ওনাদের।
আচ্ছা আচ্ছা, এটা হলো 8-12, 8-12।
8-12, হ্যাঁ 8-12 পড়বে হলো আপনার 28 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে চাচ্ছেন? পিস পড়তেছে কত তাহলে?
আপনার 28 টাকা স্কোয়ার ফিট হলে এটা পড়তেছে হলো 20 টাকা পিস, 20 টাকা পিস।
মাত্র 20 টাকা থেকে শুরু পিস টাইলসের।
হ্যাঁ 20 টাকা পিস টাইলসে এক পিস,
আচ্ছা, 20 টাকা এক পিস। প্রিয় ভিউয়ার্স, পিস হিসেবে নিলে 20 টাকা, পার স্কোয়ার ফিট হিসেবে নিলে 27 টাকা বা 28 টাকা হচ্ছে যে নিতে পারবেন আপনারা।
27 টাকা, 28 টাকা। হ্যাঁ ওয়ালের জন্য
এটা হচ্ছে ওয়ালের জন্য, এই যে ছোট সাইজের যে tiles গুলো আছে 8-12, 8-12।
8-12।
আর এই যে হচ্ছে আপনার ফ্লোরের জন্য floor tiles বড় সাইজ 24-24।
এখানে আছে ফ্লোরের, 24-24।
আচ্ছা, এই যে উপরে একটা দেখতেছিলাম মাল,
হ্যাঁ এটা মির সিরামিক্সেরই, সবগুলা গেলে মির সিরামিক্সের।
আচ্ছা
এই যে এই মালের এক রেটের প্রাইস আছে 92 টাকা, আমরা এই মাল বিক্রি করতেছি মাত্র 58 টাকা করে
আপনারা দিচ্ছেন কত দিয়ে? 58 টাকা করে per square feet, 24-24।
per square feet. শুধু এই কোনাতে একটু প্রবলেম থাকার কারণে।
আচ্ছা, হালকা কোনাকানি ভাঙা আছে।
হ্যাঁ হালকা একটু কোনাকানি ভাঙা আছে না, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
না, এই টাইলসের ভিতরে তো কোনো দাগ নাই ভাই, একদম ফ্রেশ।
এই মাল যদি আপনার যেটা 2 ফিটের উপরে ভাঙা থাকবে, এটা 4 ফিট আছে, 4 ফিটে যেটা 2 ফিট ভাঙা থাকবে, কোনাটা 2 ফিটের মতো চলে যাবো, কাটিং করতে হবে, ওই মাল ওনাকে দেওয়া হবে না, না ওই মাল দেওয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাল দিবেন না। আচ্ছা আচ্ছা, আমরা যদি যে এই 24 24 আরো অনেক কালার আছে, এই একটা কালার
এখানে অনেকগুলা হ্যাঁ অনেক কালার আছে, উনি যেই কালারই নেয় যেইটাই নেয় সব এক রেট, এক রেট, হ্যাঁ সব এক রেট।
এক রেট। এই যে এটাও কত বললেন?
এখানে সব মার্বল ফাইবারের মধ্যে আছে, ওটা মার্বল শেড, এটা মাকড়সা ফাইবার, এটা হলো ডিজাইন ফ্লোর, এটা ডিজাইন ফ্লোর, এগুলো ম্যাট, ম্যাট, এটাও ম্যাট, ম্যাট।
মাকড়সা ডিজাইন ফ্লোর ম্যাট। আচ্ছা আচ্ছা, এটাও ম্যাট।
এটা হলো এই যে আকাশ ফাইবারের মধ্যে, এই যে আকাশ ফাইবারের মধ্যে এই একই রেট ভাই, সব 58 টাকা, 58 টাকা স্কোয়ার ফিট, 58 টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা তো সেই রকমের কালার ভাই। এটার দাম কত যাচ্ছেন? 58 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো নতুন দাম আছে কত?
এগুলার এক রেটের প্রাইস আছে ভাই হলো 94 টাকা,
94 টাকার মাল পাচ্ছে মাত্র 58 টাকায়।
58 টাকায়, শুধু একটু কোনাতে প্রবলেম থাকার কারণে।
যে কালার নিতে চায় এবং যে ডিজাইন। এই যে হালকা কোনাকানি ভাঙা, এই যে দেখাই দেই, যেগুলো বেশি ভাঙা সেগুলো নিতে হবে না।
হ্যাঁ ভাই নিতে হবে না। এই যে ভাই এই পরিমাণ ভাঙা যদি থাকে কোনো মালে, এই দেখেন আমরা ভাঙা মাল সাইড করে রাখছি, এইগুলো বাদ, এইগুলো ওনাকে দেওয়া হবে না।
আর আচ্ছা এগুলো বাদ, আচ্ছা এগুলো বাদ। আচ্ছা আমরা এই যে আরো একটা কাঠ কালার দেখতেছিলাম, 24 24 58 টাকা।
হ্যাঁ এটা কাঠ কালার, কাঠ ফাইবারের মাল, ম্যাট মাল, কাঠ ফাইবারের, 24-24, 58 টাকা। এই যে একটা, এটা হলো আপনার গ্লোসি, হাই গ্লোসি মাল, এটাও সেম রেট।
আর এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, 58 টাকা,
এটার এক রেটের রেট আছে হলো 108 টাকা স্কোয়ার ফিট। এই মালও আমরা 58 টাকা স্কোয়ার ফিটে
58 টাকা স্কোয়ার ফিটে দিতে পারতেছেন। আচ্ছা, তার মানে হচ্ছে এখানে আপনার কার্টুন মাল আছে, যেগুলো কার্টুন, যেগুলো
দিতে পারতেছি। হ্যাঁ ভাই কার্টুন মালের প্রাইসটা একটু বেশি, ওই কার্টুন মালেও আপনার সি গ্রেড আছে, b grade আছে, সি গ্রেড হয়।
কার্টুনও b grade c grade হয়। আচ্ছা আচ্ছা,
এইগুলো হলো সিঁড়ির মাল, হ্যাঁ সিঁড়ির জন্য, এই যে ভাই সিঁড়ির জন্য এটা হলো 10.5 12, হ্যাঁ মানে 10-12 siri.
সিঁড়ির জন্য। আচ্ছা সিঁড়ির জন্য 10.5 12। আচ্ছা এগুলোর দাম চাচ্ছেন কেমন?
আমরা এই মাল বিক্রি করতেছি এখন মাত্র 43 টাকা, 43 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে এটা।
43 টাকায়। মানে এই একদম কার্টুন সহ, মানে কার্টুন মাল নিতে পারবে তাও কম দামে পাচ্ছে।
হ্যাঁ কার্টুন সহ। এত কমে পাচ্ছে যে এটা আপনার দুইটা সাইজ আছে, 12-12 হয় আর 10.5 12 হয়।
আচ্ছা এই যে কার্টুন তো আমার 24 24-এ দেখতেছিলাম।
এটা হলো 24-24 আবিসি সিরামিক্সের b grade.
দেশের থেকে অনেকেই বলে যে ভাই আমাদের একটু ওই হোতাপাড়া টাইলস মার্কেটের ভিডিও দেন, যাতে হচ্ছে আপনাদের এখানে আসতে পারে, অনেকে এসে যাচাই বাছাই করতে চায়, আবার অনেকে ফোন করে জানতে চায়।
হ্যাঁ ভাই,
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় আপনার ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, ভাই আমার ঠিকানা হচ্ছে পোতাপাড়া, ভবানীপুর, বেগমপুর, সাততলা গার্মেন্টসের পূর্ব পাশে, ভাই ভাই টাইলস গ্যালারি।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।